তো welcome back to my channel rajbanshi didi। আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি, আর ভালোও নাই কি বলবো। তো ভিডিওটা শুরু করলাম এখন 11টা বাজে। তো গুড মর্নিং। তো এইখানে আমি আসছি, এখন রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি আসছি বীরপাড়া হসপিটালে। তো এখানে আমার ভাইয়ের বউয়ের আর কি বাচ্চা হলো, ছেলে বাচ্চা হলো, সেই খুশি আমি পিসি হলাম। তো সেই জন্য মানে 3 দিন থেকে তো এখানে আছি, বাইরের মুখ দেখতে পারিনি, আজকে একটু বের হলাম। তাই আমি ভাবলাম না যে ভাই গাড়ি নিয়ে চলে আসছে, তো একটু ভিডিও করি। তো এখন আমাদেরকে ছুটি দিয়েছে, তো একটু দেরি আছে, ভ্যাকসিন ট্যাকসিন হবে তারপরে আর কি যাব। তো আমাদের বীরপাড়া এই হসপিটালটা খুব বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আমি নিজেও জানি না এত বড় এরিয়া। সামনাটা যাই, তো পিছনের গেট ছুটি দিলে তো পিছনের গেট দিয়ে দিতে হয়, তো সেই জন্য পিছনের গেট দিয়ে আসলাম। তো এত বড় হসপিটাল আমি তো নিজে জানি না। এগুলো হচ্ছে কোয়ার্টার, আর এখানে দুর্গাপূজা হয়, মানে কি বলবো আর, সেই ভাল লাগতেছে। বিশাল বড় মাঠ সাট, এখনও অনেক এরিয়া আছে এখানে হসপিটাল বানার জন্য। আর এখানে তো কত বড় একটা হসপিটাল হয়েছে, পিছনে এটা তো দেখাই যায় না, আমি নিজেও জানি না। খুব সুন্দর বানাইছে আর কি। যে আমাদের এখানে আলিপুরদুয়ার আর ফালাকাটার থেকে এইটা আর কি টপ আর কি আমাদের এটা, মানে এইখানকার হসপিটাল, বীরপাড়া হসপিটাল টপ আছে, মানে বিশাল বড় এরিয়া আর কি। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি কত দূর কি ছুটি দিছে নাকি। তো চলো এই গেট দিয়ে বাইর হব। আর কি কি গাছ টাছ দেয় নাকি এই গেট দিয়ে বার হইতে লাগে, আর ওই দিক দিয়ে ভিতর, ওই দিক দিয়ে আর কি ঢুকতে লাগে, এদিকে বাইর হইতে লাগে। তো এখানে ভাই আসছে, মামাতো ভাইটাও আসছে, এটা আমার ভাই, এই যে বাইর হচ্ছে যে, এই যে মেরুন কালার পরছে, আর হলুদটা ওটা মামাতো ভাই। আমাদের বীরপাড়া, ওটা হচ্ছে আমাদের বীরপাড়া। আর হসপিটালে থেকে থেকে এত অবস্থা খারাপ হয়ে গেছে, গন্ধ, না খাইতে পারি না বসতে পারি। এদিকে আবার খুব সুন্দরভাবে বানাইছে। এই যে এটা হচ্ছে নতুন, এটা এখনো উদ্বোধন হয়নি, এটা উদ্বোধন হয়নি না দাদা? হইছে? এটা কি বাচ্চা থাকে না? ও, এখানে আবার এই যে ড্রেনের কাজ চলছে, দাদারা করতেছে। তো এইখানে আবার টপিস দিছে বসার জন্য, এখানে বাথরুমও দিছে, মানে সেই সুন্দর জায়গাটা দিয়ে এটা খুব সুন্দর লাগতেছে। মানে এদিকে তো আমরা বাইর হই না, না আর দেখিও না, পুরা ও একদম হসপিটালে থাকে একদম মনে হয় কি বাড়ির এই যে উদ্ঘাটন করছে, মানে ওই যে ফুল টুল লাগানো আছে, এই যে ফুল টুল লাগাইছে, তো উদ্ঘাটন হয়ে গেছে হয়তো, জানি না এখন এটা কি। বিশাল এরিয়া, কয়তলা হবে? একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা।
ভিতরে এই যে শরীরটাও ভালো না একদম। ভিতরে গেল, আমিও যাই। তো মুখটা শুকাই গেছে একদম, খাওয়া নাই দাওয়া নাই, এইভাবেই হসপিটালে পড়ে আছি। তো চলো, গন্ধর জন্য না থাকাই যায় না। এই যে 5 দিন ধরে আছি, কি বলবো আর। মানে আমি থাকি নাই, মাইমা ছিল, আর একটা দিদি ছিল, আর দিনের বেলা আমি ছিলাম। তো চলো। বন্ধুরা, এই যে হসপিটাল থেকে তো চলে আসলাম বাড়িতে, স্নান করলাম, খাইলাম, এখন একটু রোদ্রে বসলাম। আর দেখো আমাদের ভুট্টা ক্ষেতগুলা কত বড় বড় হয়ে গেছে।
The next day.
তো বন্ধুরা, আজকে যাচ্ছি আবার, কালকে তো ছুটি করে নিয়ে আসলাম ভাস্তাটাকে, আজকে যাচ্ছি আমি আবার ওই ভাস্তাটাকে হসপিটালে ভর্তি করতে। তার কারণ হচ্ছে বাচ্চাটার জন্ডিস, আর 10 দিনে 10 সিরিজ রক্ত যদি পরীক্ষা করতে বলছে বারবার, ঠিক আছে? তো 10 সিরিজ রক্ত যদি দেয় আর 2 কেজি 300 গ্রাম বাচ্চাটা হয়েছে, তাহলে শরীরে কি থাকে, তাই না? তো আমি বললাম কি না, অত রিস্ক নিয়ে দরকার নেই, তো ভর্তি করে দেই, তাই না? মা আর ছেলে ভর্তি হোক ওখানে বাচ্চাটা নিয়ে। তো আমি যাচ্ছি এখন ভর্তি করতে, দেখাবো আপনাদেরকে বাচ্চাটাও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমরা একটু ভগবানের কাছে কামনা করো আমার ভাস্তা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো চলো বীরপাড়া যাই। আর আমাদের এখানে বিশাল পুকুর, দেখো এগুলা সামনে, হাঁপাইও গেছি। চলো, হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি, শান্তি নাই মনে। তো বন্ধুরা, এই যে আমার নান্নু মুন্নু ভাস্তাটা আজকে আবার টেস্ট করাতে নিয়ে আসছি, জন্ডিস টেস্ট। তো ডাক্তার বললো ভর্তি হবে না, আগে টেস্ট করো তারপরে ভর্তি করব। এই যে, তা আপনারা ভগবানের কাছে দোয়া করো তাড়াতাড়ি আমার ভাস্তাটা ভালো হয়ে যায়, কোনো জিনিস জন্ডিস ধরা না পড়ে। এই যে। নিকা, আজ যে আমার না, এই দেখো, উয়ার বড় পিসি হচ্ছে, এই যে। কি ধরি আসলু তে?
আমার বাড়ি।
ও বাবা।
সোনা বাবা। তাক নিয়ে আমরা খুব ব্যস্ত আছি।
হ্যাঁ।
আর কি কমু?
গাছের গোড়াত কি করেছিস?
বসিয়া আলা এখন দম খাই।
দম খাচ্ছেন? হাঁপসি গেছেন? ও।
খুব চাপত আছি আমরা এলা।
ওরে পাই, ইমার সেই চাপত আছে। আর পিসি ভাইস্তে মেলা আও করিবে না, তো চলো হামা থুই, হামা ইমার ফুটানি না দেখি। তো চলো। এই যে আরও আসছি বীরপাড়া হসপিটালে। তো বীরপাড়া হসপিটালে যাই হোক, যেটা ইয়ে করছে, আপনাদের আশীর্বাদে আমার ভাইস্তার কোনো ভর্তি টর্তি হইলো না, আর রিপোর্টও ভালো আসছে, সেই জন্য এখন বাড়ি যাওয়ার রওনা। এই যে গাড়িতে এখন উঠবো, এই যে যাব। আমাদের বীরপাড়া হসপিটাল, এটা হচ্ছে আমাদের ব্লাড ব্যাংক, সেই বিশাল বড়, অনেক গাড়ি ঘোড়া। তো চলো। এই যে আমার বাবা এখন হাগু দিচ্ছে, আমি এখানে পাগুলা ধরে আছি। এখন আমরা আসলাম হসপিটাল থেকে বাড়িতে। এই যে ওর বোন, ওর দিদি, এই যে ভাই, এই যে দিদি। হ্যাঁ, এখন বলো।
আমি এখন মাস্ক পরছি বন্ধুরা, দেখো।
এই দেখো বন্ধুরা, এই যে আমার নানিমুনির ভাই হয়েছে। কি হয়েছে রে?
ভাই হয়েছে।
কি ভাই?
মুস্কান ভাই।
তাই? এই যে, ই দিদিকে দেখতেছে রে। এই দেখো দিদিকে দেখতেছে। এই দেখো। কেমন লাগতেছে তোমাকে ভাইকে কোলে নিয়ে?
ভালো লাগতেছে।
ভাল লাগতেছে? হ্যাঁ, তুমি এখন দিদি হয়ে গেছো?
হ্যাঁ।
তাই? ও, দেখ, দেখ, ভাই দেখতেছে, দেখ, দেখ। তো বন্ধুরা বলো, আমার ভাই হয়েছে, তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, বলো।
আমাদের ভাই হয়েছে, তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, হ্যাঁ বন্ধুরা।
টাটা করে দাও।
টাটা।